বিমানবন্দরে কীভাবে পিস্তল নিয়ে ঢুকলেন জানালেন ইলিয়াস কাঞ্চন। রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কয়েক স্তরের নিরাপত্তা বলয় ভেদ করে চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন কীভাবে স্ক্যানিং মেশিন পার হয়ে গেলেন সেই আলোচনা এখন মানুষের মুখে মুখে। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে। জানা যায়, গত মঙ্গলবার বিকেলে নভোএয়ারের একটি অভ্যন্তরীণ ফ্লাইটে চট্টগ্রাম যাওয়ার পথে সঙ্গে ভুলে আগ্নেয়াস্ত্র নিয়ে যান ইলিয়াস কাঞ্চন। এই সময় অভ্যন্তরীণ টার্মিনালের প্রথম গেটের স্ক্যানার মেশিনের নজর এড়িয়ে নাইন এম এম পিস্তল আর দশ রাউন্ড গুলি ব্যাগসহ বিনা বাধায় স্ক্যানিং মেশিন পার হন তিনি। এরপর নভোএয়ারের বুকিং কাউন্টারে গিয়ে ইলিয়াস কাঞ্চন জানান, তার সঙ্গে ভুলে নিয়ে আসা পিস্তল ও গুলি ভর্তি ব্যাগ স্ক্যানার মেশিনে ধরা পড়েনি। এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ইলিয়াস কাঞ্চন বলেন, আমার পিস্তলটি থানায় জমা ছিল, কিছুদিন আগে আমি তা ফেরত আনি। ওই সময় এটি ব্যাগে রাখি। আমার পিস্তলটি ল্যাপটপের ব্যাগে ছিল। গতকাল আমি ওই ব্যাগটি নিয়ে বের হই। বিমানবন্দরে প্রবেশ করার পর আমি ল্যাপটপের ব্যাগটি স্ক্যানার মেশিনে দেই। প্রথম স্ক্যানার পার হওয়ার পর মনে হলো আমার ব্যাগে পিস্তল আছে। তখন আমার চিন্তা হলো পিস্তলটি স্ক্যানার কেন ধরা পড়ল না। ওই সময় আমি নভোএয়ার কাউন্টারে গিয়ে বিষয়টি জানালাম। তারা ফোন করলে নিরাপত্তা কর্মকর্তারা সেখানে আসেন। তারা কাগজপত্রের সাথে মিলিয়ে দেখেন। এরপর অস্ত্রটি জমা দেওয়ার পর আমি আবার বোর্ডিংয়ের দিকে চলে যাই। বৈধ অস্ত্র সঙ্গে থাকার বিষয়টি কেন ইলিয়াস কাঞ্চন আগে থেকেই নিরাপত্তা কর্মীদের অবহিত করেননি, এমন প্রশ্ন তুলেছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে ইলিয়াস কাঞ্চন বলেন, কেন স্ক্যানারে পিস্তলটি ধরা পড়েনি আমি তাদের কাছে জানতে চেয়েছি। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা এমন দুর্বল আমার জানা ছিল না। এটা আমি না হয়ে অন্য কেউ বা সন্ত্রাসীও তো হতে পারত, বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটতে পারত, তখন কি পরিস্থিতি হতো? আমি এটি করলাম ভালোর জন্য, এখন দেখছি তো খারাপ হচ্ছে। এটি খুবই দুঃখজনক। এদিকে ইলিয়াস কাঞ্চন পিস্তল বহন করে স্ক্যানিং মেশিন পার হওয়ার ঘটনায় ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ঘটনায় বরখাস্ত করা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাঁচ কর্মীকে। বিষয়টি নিশ্চিত করেছেন রাজধানীর শাহজালাল বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক। তিনি গণমাধ্যমকে বলেন, পিস্তল সঙ্গে নিয়ে বিমানবন্দরে স্ক্যানিং মেশিন পার হওয়ার ঘটনার তদন্তে নেমেছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। ঘটনা তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির সদস্যদের নাম এখনই প্রকাশ করতে অপারগতা প্রকাশ করেছেন তিনি। গত চোদ্দই ফেব্রুয়ারি চট্টগ্রামের বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় খেলনা পিস্তল সঙ্গে নিয়ে বিমানবন্দর পারের ঘটনায় তোলপাড় সৃষ্টি করে। এই ঘটনার তদন্ত শেষ হতে না হতেই এবার আসল পিস্তল নিয়ে একজন ভিআইপি স্ক্যানিং মেশিন পার হওয়ার ঘটনা ঘটল। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।